আগে দেখে নেই এখানে যারা যারা আছে তারা কে কোন দল করে,
হ্যাঁ হুজুর, ইফতারি করে কেমন লাগতেছে হুজুর?
মানে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে এর মধ্যে কে কোনটা সাপোর্ট করে।
ইফতারের সময়
আমরা সবাই, আরে আমরা সবাই ইফতার পার্টি।
যাতে তো শিক্ষা দেওয়া হয়। তুমি তোমার আমারে বানাই না। একটা সুন্দর পরিবেশে আসছি, সুন্দর মতো
আমাদের মাহফুজ ছোট ভাই সুন্দর করে এই আপেল কাটতেছে না ভাই?
আসতে ওকে। এই স্যান্ডেল
হ্যাঁ আসো কাটো। দে দে।
এই যে আপনার আগে দেখান নদী,
একদম প্রাকৃতিক পরিবেশ ভালো হয়েছে না আয়োজন করে এই জায়গা? হ্যাঁ,
কিন্তু বৃষ্টির ফোঁটা
ভাই চলো আমরা নিচে নামি, নিচে বসি, ওই জায়গা।
ওখানে আমরা সবই তুলি আগে।
যদি জোশী মঞ্চে বসা যাইতো তাহলে বেশি ভালো লাগতো না রে, জায়গাটা মেলা সরাইছিল বসা যাইতো।
কি রে, যুদ্ধ চলতেছে,
এদি তো চাচা দোস্ত হয়েছে রে, তোর কাকা দোস্ত, দোস্তরা এই জায়গায় হয়েছে কেন?
যুদ্ধ চলতেছে নে, যুদ্ধ,
কি রে আব্বুরে ফোন দিলাম, আব্বু ফোন ধরে না।
সেই লাগছে ফাইন।
যুদ্ধক্ষেত্র হয়ে গেছে।
চলো ঘুরে আসি। আব্বুর সাথে কথা কওয়া হয়ে গেছে।
এই যে এই জায়গাতে আসলাম কেমন লাগলো?
হুম
প্রথম প্রথম তো অনুমতি নিয়ে বাঁচাইছিল, আসবা কি আসবা না সন্দেহ ছিল। জসীমউদ্দীনের বাইরে কত সুন্দর হয়েছে না?
হুম
এই জায়গাটাও ভালো, ভিউটা সুন্দর।
আচ্ছা, মানে আমি তুমি কোরআন তেলাওয়াত করতে কইলা না, আমি ওই জায়গা যা করবো না, এখানে পাবলিক প্লেসে করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, এটা ভিডিও করবো না আমরা, ঠিক আছে?
হুম
এটা স্মৃতি হিসাবে থাকবে না।
হুম
এই যে অনুভূতি প্রকাশ ভালো হয়েছে না?
অবশ্যই আলহামদুলিল্লাহ। একদিকে প্রকৃতি আর একদিকে রাস্তা বাড়ছে ভালো।
এই জসীমউদ্দীনের বাইরে কত সুন্দর, আগে তো ছিল কেদামেদা হয়ে থাকতো।
তারপরে এই আগে শুধু মাঠটাই ছিল, আর এটা
এই যে দেখছো,
একেবারে ওই যে পিছনে একটা পাগল আসতেছে, ভিডিও করেন।
এই যে দৌড় দে দৌড় দে দৌড় দে।
সূর্যের পাশে তুলনা ইমন ভাইয়া।
ওই দেখ, এই দেখ। অমনে থাকো, অমনে থাকো। মাফ করে দে, মাফ করে দে।
আরে না, আরে অমনে থাকো না।
দিলাম না।
দেখো
আচ্ছা মাফ করে
এই আমি মাফ করলাম না, আমার বিরিয়ানি খাওয়ার লাগবে, আমি মাফ করবো। আমি তাইলে আমি মাফ করবো না, আমি কষ্ট পেয়েছি।
আচ্ছা, আপনার কি হয়েছে, খালি তুলতেছেন?
আপনার কিছু করছি না আপনার।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, দৃশ্যটা অনেক সুন্দর গো।
দৃশ্যটা সেই হেভি লাগছে, অনেক সুন্দর।
Hello guys, this is my YouTube channel the Rafsan ছোট ভাই।
রাফসান ছোট ভাই।
আপনাদের কাছে অনেক সুন্দর লাগছে। আমরা ইফতার পিকনিকে আসছি।
রাফসান মানে এটা কপি করলাম।
আচ্ছা মন্তব্য দে, বল, শুরু কর।
কি মন্তব্য দেবো,
এই যা ধর নেশা দৃশ্য, হ্যাঁ বল।
এই দেখেন।
কি বলবো, প্রথম আমার কই দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের সামনে আছি হাফেজ মোহাম্মদ সাদ বিন কবির। তো আমরা এখন এসেছি বাংলাদেশের পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ির সামনে যে মাঠটা আছে সেই মাঠে আমরা এসেছি আজকে ইফতার পার্টি দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে দেখবো যে কি সুন্দর প্রকৃতি পরিবেশ, আল্লাহর কি নিদর্শন, কি সৃষ্টি। তারপরে আগে আমি যখন ছোটবেলায় এখানে আসতাম তখন প্রায় সময় আসতাম, তখন দেখতাম খালি মাঠ আর এই মানে কাদা হয়ে থাকতো, কিন্তু আল্লাহর রহমতে এখন কত সুন্দর ব্যবস্থা করেছে। এখানে তো তাও মানে রাস্তাতে দেখতে পাচ্ছি, এখানে তো তাও এমনি এমনি সুন্দর রাস্তা।
সুন্দর রাস্তা হয়েছে।
আপনারা আমাদের সাথে আর যদি দেখতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের সাথে আর একটু সামনে চলুন, দেখতে পাবেন কত সুন্দর করেছে। আসসালামু আলাইকুম ভাই, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করেছে, মানে আপনারা দেখতে পাচ্ছেন এই মানে সামনে ওই যে আমাদের টিম, পুরো টিম, সামনে আমাদের পুরো টিম আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন, সব দেখেন,
এই
তো দেখেন দৃশ্য, সব দৃশ্য দেখা যাবে।
এখানে এসেই মনটা একেবারে জুড়িয়ে গিয়েছে। আল্লাহ,
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
এখানে প্রতিদিন রমজান মাস, আপনাদেরকে আরেকটা কথা, আপনাদের সকলকেই রমজানুল মোবারকের শুভেচ্ছা ও অভিনন্দন।
একটু সামনে যায় দেখি,
আজকে প্রায় 16 রমজান, আমরা এই 16 রমজানে আপনাদের সামনে আসতে আমাদের দেরি হয়ে গিয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
দুঃখিত
তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে কি সুন্দর পরিবেশ।
পরিবেশটা,
তারপর রাস্তা করেছে। আগে যখন ছোটবেলায় আসতাম তখন খালি এই মাটি ছিল, কোনো এমন স্পেশাল ব্যবস্থা ছিল না, খালি কয়েকটা ঘর ছিল। আমরা এই যে এই ক্যাম্পটা আমাদের মানে সবচেয়ে বেশি, মানে এই এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে মানে স্পেশাল ক্যাম্প আমাদের এইটা।
এইটাই আমাদের ক্যাম্প।
এখানে আমরা মানে শিবির স্থাপন করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ,
এখানে অনেক সুন্দর পরিবেশ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরো টিম।
এখানে আমাদের টিমের কাছে চলে এসেছি। এখানে আমাদের টিম
আমরা এখানে মানে ইফতারের ব্যবস্থা করেছি।
ইফতারের ব্যবস্থা করেছি। কাটে দেন।